গাইজ আসসালামু আলাইকুম, NK star education সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি এমন একটি video নিয়ে উপস্থিত হয়েছি, দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে আজব এক ক্যালেন্ডার, সালের দিকে তাকালেই আপনার বয়স দেখতে পাবেন। তো আপনারা অনেক ক্যালেন্ডার দেখছেন যে ক্যালেন্ডারটা সাধারণত কোনোটি মাস 28 দিন হয়, ফেব্রুয়ারি মাস 4 বছর অন্তর 29 দিন হয়, তারপরে বাকি মাসগুলো 30 দিন এবং 31 দিনের মধ্যেই হয়ে যায়। তো আমাদের এটা হচ্ছে 30 দিন 31 দিনের কোনো ক্যালেন্ডার না, এটা হচ্ছে বছরের ক্যালেন্ডার। যেমন 2024, 2025, 2023, 2022, 2021, এগুলি এক একটি বছরকে আমি ওখানে দিন দিয়ে এক মাসের ক্যালেন্ডার থাকে এবং 12টা মাস নিয়ে এক বছরের ক্যালেন্ডার হয়। কিন্তু আমারটি না, আমার হচ্ছে একটি বছরের জন্য একটি ক্যালেন্ডার। টোটাল আমি 48 বছরের ক্যালেন্ডার এখানে বানিয়েছি। তো চলো আজকে আমি সেটা দেখাবো। দেখবেন বয়সের দিকে মানে কি এরকম একটা বিষয় যে সালের দিকে তাকালেই আপনার বয়স কত আপনি বলে দিতে পারবেন। আমার যেটা প্রথম সাল ছিল, দেখো আমাদের যে সাল 2025, কারো যদি 2025 সালে জন্ম হয় তার কিন্তু শূন্য, মানে তার কোনো বয়স এখন এক বছর হয়নি। 2024 সালে যদি কারো জন্ম হয় তাহলে তার বর্তমান বয়স হচ্ছে 1 বছর। 2023 সালে যদি তার জন্ম হয় তাহলে তার বছর বর্তমান হচ্ছে 2 বছর। এরকম করে আমি প্রত্যেকটা ক্যালেন্ডার দেখে নাও, একটু ভালো করে দেখে নেবে। কারো যদি মনে করো 2018 সালে জন্ম, তাহলে তার 7 বছর বয়স হবে। এমনকি এদিকে চলে যাও, 2015 সালে যদি তার জন্য জন্ম হয় তাহলে তার বর্তমান বয়স হচ্ছে 10 বছর। যদি 2013 সালে জন্ম হয় তাহলে তার বর্তমান বয়স হচ্ছে 12 বছর। এখানে দেখতে পাচ্ছেন আবার কারো যদি 2012 সালে হয়, যেমন আমার 2002 আমার বর্তমান বয়স 23 বছর। এমনকি কারো দেখবেন যাদের হচ্ছে 1999, তার বর্তমান বয়স হচ্ছে 26, এই 26। এমনকি কারো দেখবেন 1993, 1993 তার 32 বছর বয়স। এরকম দেখতে পাচ্ছেন এই আজব ক্যালেন্ডার। তো এই ক্যালেন্ডারটা আমি নিজের হাতে বানাইছি, সবাই একটু দেখবেন আর এটা সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তার সাথে সাথে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই NK star education সেন্টারকে লাইক, কমেন্ট, এমনকি এক একটি লাইক একটি কমেন্ট করলে আমাদেরকে video করতে উৎসাহিত হয়। এরকম যদি আরও video চাও তাহলে আমি খুব শীঘ্রই নিয়ে উপস্থিত হয়ে যাব। চলো বন্ধুরা, আজকে এখান থেকেই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিজের খেয়াল রাখেন। আসসালামু আলাইকুম।